ট্যাক্স টোকেন, দ্বিতীয়ত হচ্ছে ড্রাইভিং লাইসেন্স, তৃতীয়ত হচ্ছে আপনার ব্লু বুকের স্মার্ট কার্ড। আপনার এই তিনটি পেপার যদি থাকে আপনি বাংলাদেশের সব জায়গাতে আপনি রাইড করতে পারবেন। তবে হ্যাঁ, আপনার কিছু কিছু ক্ষেত্রে বাগ আছে, যেমন ঢাকা সিটিতে মোটরসাইকেল চালাতে কি কি পেপার লাগে। দেখুন, এই ধরনের প্রশ্ন কিন্তু অনেকেই করছেন। আপনি ঢাকা সিটিতে রাইড করতে আপনার যে পেপারগুলো লাগবে, আপনি অন্য অন্য জায়গাতে বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া রাইড করতেও আপনার সেম একই পেপার লাগবে। এখন সেই পেপারগুলো কি কি? প্রথমত হচ্ছে আপনার ট্যাক্স টোকেন, দ্বিতীয়ত হচ্ছে ড্রাইভিং লাইসেন্স, তৃতীয়ত হচ্ছে আপনার ব্লু বুকের স্মার্ট কার্ড। আপনার এই তিনটি পেপার যদি থাকে আপনি বাংলাদেশের সব জায়গাতে আপনি রাইড করতে পারবেন। তবে হ্যাঁ, আপনার কিছু কিছু ক্ষেত্রে বাগ আছে, যেমন আপনার ঢাকার ভিআইপি যে সড়কগুলো আছে সেখানে আপনার মোটরসাইকেল চালানো নিষেধ, এবং সিটির ভিতরে তাদের নির্দিষ্ট যদি তারা পাঠাও চালায় তাদের ক্ষেত্রে পেপারগুলো একটু আলাদা হতে পারে। বাট এই ধরনের পেপার মানে আপনার ইন্টারন্যাশনাল যে পেপারগুলো আছে সেটা হচ্ছে প্রথমত হচ্ছে আপনার ড্রাইভিং লাইসেন্স, দ্বিতীয়ত হচ্ছে আপনার ট্যাক্স টোকেন, তৃতীয়ত হচ্ছে আপনার ব্লু বুকের যে স্মার্ট কার্ড, এবং ইন্স্যুরেন্স কিন্তু এখন বর্তমানে লাগে না। বাট এই পেপারগুলো থাকলে আপনি বাংলাদেশের যে কোনো জায়গাতেই আপনি কিন্তু মোটরসাইকেল চালাতে পারবেন। বাট এই প্রশ্নটা অনেকেই কিন্তু করছেন, বাট এই পরিবার অনেকেই করছেন। তো সেই সকল ভাই বোনদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, আপনার এই পেপারগুলো যদি থাকে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় কিন্তু আপনি এই বাইকগুলো আপনি চালাতে পারেন। তবে হ্যাঁ, আপনার এই বাইক চালানো ঢাকা সিটির ভিতরে কিছু স্পিড লিমিট আছে, যে আপনার এই স্পিডে এই জায়গায় আপনার গাড়িগুলো চালাতে পারবেন, এবং এখানে আপনার হর্ন বাজানো নিষেধ, বাট আপনি হর্ন বাজাতে পারবেন না, এবং এখানে এত স্পিডে এই জায়গাতে এভাবে টার্নিং নিতে পারবেন না, এগুলো রুলস কিন্তু আলাদা। কিন্তু ঢাকা সিটির ভিতরে যে পেপারগুলো লাগে আপনার ঢাকার বাইরে চালাতে কিন্তু সেম ওই একই পেপার লাগে, শুধু নিয়মটা একটু আলাদা। আপনি হাইওয়েতে রাইড করলে মানে ঢাকা সিটির বাইরে যদি রাইড করেন তাহলে আপনার নিয়মটা একটু আলাদা, আর সিটিতে রাইড করলে একটু নিয়মটা আলাদা। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। এবং আমি কিন্তু এই ভুলটা করছিলাম একবার হচ্ছে মিরপুরের থেকে আমি হচ্ছে ওটা তো জানি না, মানে ক্যান্টনমেন্টের ওই সাইডটা যেমন হচ্ছে আমি টার্নিং নেব, কিন্তু টার্নিংটা আমি নেওয়া আসলে ওইভাবে জানি নাই, কিন্তু ওখানে কিন্তু আপনার সিসি ক্যামেরার একটা মামলা হয়ে যায়। এটা কিন্তু ঢাকা সিটিতে অনেক জায়গায় আছে, এটা একটু খেয়াল করে রাখবেন যে আপনি ট্রাফিক নেই কিছু নাই, আপনি একটা টার্নিং নিয়ে ফেললেন বা আপনি ডাইনে যাবেন বামে গিয়ে ফেললেন, বাট এটা কিন্তু আপনার সিসিটিভিতে একটা মানে তাদের ক্যামেরাতে কিন্তু একটা মামলা হয়ে যাবে, বাট আপনার নাম্বারটা অটোমেটিক হয়ে যাবে, মামলা পেপার কিন্তু আপনার বাসায় পৌঁছে যাবে। তো এই দিক দিয়ে একটু কেয়ারফুল, সাবধানে থাকবেন। এই ভুলটা আমি করছিলাম, বাট আমি আমার অন্য বাইকার যেহেতু বলছে পরবর্তীতে আর যাই নাই। তো অবশ্যই সর্বশেষে একটি কথা বলবো যে আপনার এই পেপারগুলো যদি থাকে তাহলে আপনি বাংলাদেশের সব জায়গায় এবং সিটিতে সব জায়গায় কিন্তু মোটরসাইকেল রাইড করতে পারবেন অনায়াসে। আর অবশ্যই অবশ্যই ভাই হেলমেটটা কিন্তু অবশ্যই রাখতে হবে। হেলমেট আপনার ঢাকা সিটিতেও যেরকম বাইরে এরকম, কারণ হেলমেটটা কিন্তু অপকারই বেশি, অপকার নাই। আর হেলমেটটা কিন্তু অবশ্যই একটু ভালো মানের সার্টিফাই হেলমেটটা পরার জন্য চেষ্টা করবেন, তাহলে আপনারা খুব সুন্দরভাবে ইনশাল্লাহ আপনার রাইডটি নিরাপদ হবে। তো ভিডিওটি এ পর্যন্ত ছিল। আসসালামু আলাইকুম।